ভিডিও কর।
এই যে এটা আপনার আপনার কোম্পানির যে ভিসা, যেটা আঠারোই সেপ্টেম্বর মরে গেছে, যে ওই যে মোল্লা কনস্ট্রাকশনের নামে, তো এইগুলো আপনার ওই দিন আপনার হসপিটালে ভর্তি করা হয়েছিল, হয়ে তারপরে বিল পে করতে পারেননি বিধায় আপনাকে এখানে রেখে গেছে হসপিটাল, তাই না? এই যে আপনার তথ্যটা বাংলাদেশে আমরা খোঁজ নিচ্ছি, ঠিক আছে? এখন আগামীকালকে আপনাকে ইমিগ্রেশন নিয়ে যাওয়া হবে, ঠিক আছে? এই যে জহির ভাই আছে না, আপনার সব সময় হেল্প করবে, আপনাকে ইমিগ্রেশন স্পেশাল পাস করে তারপর দেশে পাঠানো হবে। আমার কথা বুঝতে পারছেন?
ওর পাসপোর্ট পাওয়া গেছে।
আগামীকালকে আপনাকে, হ্যাঁ আগামীকালকে আপনাকে ইমিগ্রেশন নিয়ে যাওয়া হবে, নিয়ে যায় ওখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারপরে কয়েকদিন সময় লাগবে, তারপরে হেল্প করে সবসময় সবচেয়ে হেল্পফুল, কথা দিয়ে হোক অর্থ দিয়ে হোক যে কোনোভাবে হেল্প করতে উনি করেন, যেটা সবসময় আমরা পাই, বুঝছেন? উনির মধ্যে আছে আপনার দেশে যেতে পারবেন, ঠিক আছে? আর এই খাবারগুলো, এই যে এই খাবারগুলো এখানে রুটি আছে, বিস্কিট আছে, এগুলো আপনারা রেখে গেলাম, ঠিক আছে? এবং আজকে আপনি থাকেন, কালকে সকালে আপনি ইমিগ্রেশনে যা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে স্পেশাল পাস তৈরি করতে হবে, ঠিক আছে?
সকালে আমি বলে দিতেছি,
এবং উনি কালকে ইমিগ্রেশন যাওয়ার ব্যবস্থা করবে, আর আমি কালকে ইমিগ্রেশনে থাকবো ওখানে, ঠিক আছে? ইমিগ্রেশনের সপ্তাহে একদিন বৃহস্পতিবারে। না, আমরা দয়া তো সবটুকুই করতেছি রে বাবা, এই মানুষের শুধু করছে না করলে আপনি এই পর্যন্ত আসবো
করতেছে করতেছে করতেছে।
তোমার হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
কেন?
এই যে বললাম না, এই যে আছে না, ওখানে হয়ে যাবে সব, বলছি না।
তাহলে দয়া না করলে আসবো কেন? ঠিক আছে? এই যে আপনার আপেল আছে, আঙ্গুর আছে, বিস্কুট বিস্কুট আছে, রুটি আছে, এগুলো খাবেন। পানি মনে একটা আছে ভিতরে।
আর তুমি এত থাকো। আর এখানে যদি কেউ আসে দয়া করে বলবে যে ফেসবুকে দিয়ে যে কোনো প্রকার হেল্প ফেল্পের দরকার নেই, যে ওর হেল্প চলতেছে, এই যে অযথা প্রচার করে কোনো লাভ নেই।
এগুলো দরকার প্রচার করা হয় ফেসবুকে, ওদের প্রচার করে দরকার আছে।
এগুলো তো করতেছে, এগুলো এম্বাসি থেকে করতেছে, আমরা এগুলা দায়িত্ব নিছি, ইনশাল্লাহ চলে যাবে।
আমরা হেল্প করতেছি, করবো, ব্যবস্থা হবেই, করছেন ইনশাল্লাহ চলে যাবে।
কিন্তু অনেকে ফেসবুকে দিয়ে বলতেছে যে ভাই সাহায্য করে না, এম্বাসি ডিক্লারেশন।
যে এগুলোকে নামে স্পয়েল করায়
আরে এম্বাসি তো সব জানে ওর ব্যাপারে, এম্বাসি তো ওর পাসপোর্ট সব।
সব জানি, তার তার এগুলো কালেক্ট করতে হবে না, আমাদের ডকুমেন্ট কালেক্ট করতে হবে।
এটা দয়া করে কেউ যেন কোনো ফেসবুকে ওর না করে।
তাই না? মানুষ এই যে একটা ফেসবুকে যে বদনাম করা উচিত না, তাই না?
আরে ভাই আমরা তো এই কালকা থেকে ছেলেটা এক একজনে ফেসবুক দিয়া শুধু আইসা একটা ছবি তুলে, একটা ছবি তোলা ফেসবুকে দিয়ে আমার অনেক কিছু হয়ে গেল,
আমরা কুরিয়ার না করলে বদনাম করা উচিত না, তাই না? নইলে আমরা সংবাদ পাই তাড়াতাড়ি আসি, কারণ তার ডকুমেন্টগুলো আবার
ঠিক আছে ভাই,
কোনো মানুষের কোনো সেবা করতেছে না।
কালেক্ট করতে হবে, ডকুমেন্ট রেডি করতে হবে, তাই না?
ওই তো এখন ওই আপনাদের উপর একটা চাপ সৃষ্টি হয় যে তারা
না,
হ্যাঁ,
চাকরি করতেছে না কেন করতেছে
না, উনি উনি কথা বলতেছে।
পরে করতেছে না, আমাদের তো নিয়ম কানুন আছে, তাই না? এখন ইমিগ্রেশন যে সমস্ত ডকুমেন্ট সেগুলো ডকুমেন্ট তৈরি করতে হবে, তার পাসপোর্ট কালেক্ট করা হয়েছে, তার ভিসা কালেক্ট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফর্মালিটি রক্ষা করতে হবে।
এখন এই কোম্পানি কেন তাকে এইসব ব্যবস্থা আমাদের করতে হবে, তার টিকিট সবগুলো অ্যারেঞ্জ করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলো এই যে অপপ্রচার চালাতে হয়, তাতে ক্ষতি হয়, উপকার তো হয় না। এখন একটা মানুষ যদি এভাবে থাকে, এই দেশের মানুষ দেখলে আপনাদের কি মনে করবে, তাই না? খারাপ মনে করবে
হ্যাঁ,
এখন আপনাদের দায়িত্ব ছিল যে এখন কিছু করা যাবে
না?
অবশ্যই খারাপ মনে করবে।
না, করা কিন্তু বাড়তি কিছু করতে গেলে আপনাকে পরে প্রেশার।
এই জন্য আপনারা চিন্তা করেন না, ওর সমস্ত দায় দায়িত্ব এখান থেকে তার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, তো ঠিক আছে, চিন্তা করেন না।
এম্বাসি সম্পূর্ণ এটা।
গিয়াসউদ্দিন, ওনার নামটা বলতে আমার মুখস্থ হয়েছে প্রথম দিন থেকে আমরা,
হ্যাঁ আচ্ছা, তুমি চিন্তা করো না।
ঠিক আছে? টাঙ্গাইল।
এই যে।